প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে উঠে আসছে গুরুত্বপূর্ণ কিছু খবর update. Vote versus ongoing recruitment, এই সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা কিন্তু একটি ভাইটাল সময়ের মধ্যে দিয়ে যেতে চলেছেন এবং ভাইটাল একটি সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছেন। উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। অবশ্যই জরুরি খবরটিকে এই ভিডিওর মধ্যে সবটাই প্রোভাইড করার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য এই সিরিয়াস ও ইউনিক এক্সক্লুসিভ আপডেটগুলি নিয়ে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, বর্তমানে upper primary থেকে চাকরি প্রার্থী বন্ধুরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন বা যে সিচুয়েশনে ইতিমধ্যেই তারা দাঁড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু দোল হোলির দিনগুলোতে কালো ব্যাচ পরে, কালো পোশাক পরে তাদেরকে কিন্তু অবস্থান কর্মসূচি বিক্ষোভ চালাতে হচ্ছে, কারণ তাদের জীবনটি সম্পূর্ণরূপে রঙহীন হয়ে রয়েছে। অবশ্যই ভোট এবং অনগোয়িং রিক্রুটমেন্ট এই দুটি প্রসেস খুবই খুবই বলা যেতে পারে একটি সেন্সিটিভ একটি ব্যাপার, বলা যেতে পারে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। কারণ জয়নিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের মাথায় কিন্তু এখন আর কিছুই নেই। তারা চাইছেন দ্রুত স্কুলে জয়েন করতে এবং বর্তমানে upper primary রিক্রুটমেন্ট প্রসেস যে অবস্থার মধ্যে রয়েছে তাতে করে দীর্ঘ 10টি বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও একজনও যোগ্য বঞ্চিত প্রার্থী স্কুলের দরজা পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারেননি। তাতে করে জয়নিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা দিন গুনছেন তাদের মাথার মধ্যে একটাই বিষয় কাজ করছে যে হিয়ারিং প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন কিন্তু হতেই হবে এবং আগামী মাসে হিয়ারিং এবং পরবর্তীকালে কনক্লুশনের জায়গা তৈরি হয় কিনা সেই দিকে কিন্তু তারা অপেক্ষমান এবং তাদের দুটো চোখ কিন্তু সেই দিকেই তাকিয়ে রয়েছে। প্রায় ৮,৯০০-র মতো কাছাকাছি প্রার্থী যারা ফার্স্ট ফেজে জয়নিংয়ের অপেক্ষায় এখনও পর্যন্ত রয়েছেন। অনগোয়িং একটি রিক্রুটমেন্ট প্রসেস ইতিমধ্যেই কমিশন বেশ কিছু বিষয়ে তৎপরতা শুরু করেছে, জোরদার প্রস্তুতি কিন্তু তারা নিয়েই রেখেছে। যাবতীয় বিষয়টি অবশ্য মহামান্য কলকাতা হাইকোর্টের হাতে তারা ছেড়ে রেখেছেন। অবশ্য ভোট এবং ভোটের যে শিডিউল কিংবা কোড অফ কন্ডাক্ট হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কিন্তু কথা নয়, কারণ এর সবথেকে বড় যে পজিটিভ পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে সম্পূর্ণতই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে সমস্ত প্রসেসটা কিন্তু চলছে। তবে একটা বিষয় যে কেস মেনশন করানো গিয়েও বা কেস মেনশন করাতে গিয়েও কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী মাসে শিডিউল চলে এলো। এক্ষেত্রে হয়তো কিছুটা বিড়ম্বনা বা সময়ের যে স্প্যান, লম্বা স্প্যান, সেই সময়সীমাটা কিন্তু এক্সটেনশন হলো। জয়নিংয়ের অপেক্ষায় প্রার্থীরা আছেন ঠিকই, কিন্তু তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালনের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু পিছুপা হননি। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে ইতিমধ্যেই দোল উৎসবের দিনে কালো ব্যাচ পরে, কালো পোশাক পরে মঞ্চ থেকে সরাসরি বিশেষ বার্তা কিন্তু দেওয়া হয়েছে। তারা জয়নিং চাইছেন, আর কতদিন অপেক্ষা করে তারা থাকবেন? upper primary এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের সাথে জয়নিং ওতপ্রোতভাবে যুক্ত কারণ এই ফার্স্ট লটটি এগিয়ে গেলেই তবেই কিন্তু পরবর্তী লটের যে সমস্ত ওয়েট লিস্টেড প্রার্থীরা রয়েছেন তারা একটু একটু করে এগোতে থাকবেন। বন্ধুরা, এখানে আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে কমিশনের প্রস্তুতি। কমিশন কিন্তু প্রস্তুত চূড়ান্ত মাত্রায়। আপার প্রাইমারি রিলেটেড যে সমস্ত ইস্যু রয়েছে তা নিয়ে কমিশন অত্যন্তভাবে কিন্তু তৎপর। কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কখন কী নির্দেশ আসবে সে বিষয়ে কিন্তু তৎপর রয়েছে এবং প্রস্তুত রয়েছে, চোখ কান খোলা রেখেছে কমিশন। কারণ হঠাৎ করে কোনো নির্দেশ এলে সেই নির্দেশ পালনের ক্ষেত্রে তারা কিন্তু তড়িঘড়ি পদক্ষেপ গ্রহণ করবেন, এমনটাই কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্রে উঠে আসছে। অর্থাৎ কমিশনের ব্যস্ততা, প্রস্তুতি একেবারে কিন্তু তুঙ্গে। যেহেতু ভোটের ডিউরেশনটা এর মধ্যে পড়ছে, সেহেতু কিন্তু এখন আপাতত চুপচাপ থাকতেই হচ্ছে, সবটাই অবজারভেশনের মধ্যে দিয়ে এগোচ্ছে। বন্ধুরা, আমাদেরকে মাথায় রাখতে হবে যে অনগোয়িং যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, বর্তমানে অনগোয়িং বলতে আপার প্রাইমারিটা কিন্তু সবার ওপরেই থাকছে। সেক্ষেত্রে কোনো ধরনের হিয়ারিংয়ে বাধা হওয়ার কথা নয়, যদি না বড় কোনো ধরনের সমস্যা আসে। এছাড়া আরেকটা বিষয় একটু খেয়াল করবেন যে কমিশন কিন্তু কোর্টে উল্লেখ করছে যে মূল ভ্যাকেন্সি যেটা নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সে নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, মূলত আপডেটেড যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে চলে যাবে। তাহলে নতুন রিক্রুটমেন্টের জন্য কি কমিশন প্রস্তুতি নিয়ে রেখেছেন? এই প্রসেসটা মিটলেই তারপরেই কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে নতুন যে নোটিফিকেশান তাকে তারা প্রকাশ করে দেবে, এই নিয়েও কিন্তু জল্পনা উঠছে এবং জোর চর্চা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কারণ কমিশনের অ্যাক্টিভিটি কিন্তু বোঝা খুবই মুশকিল। কমিশন ভিতরে ভিতরে দুটি ক্ষেত্রেই প্রস্তুতি নিয়ে রেখেছেন কিনা সেটি কিন্তু বোঝা মুশকিল, কারণ কমিশন পূর্বের এই প্রসেসটিকে সম্পন্ন করেই যতটুকু সম্ভাবনা নতুন রিক্রুটমেন্ট বা নতুন আপার প্রাইমারি রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে আসবে। পুরনো এই প্রসেস চলাকালীন সময় কিংবা পুরনো এই প্রসেসটি না সমাধান করেই নতুন কোনো আপার প্রাইমারি রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়ে দেবে সেটা কিন্তু ভাবা যাচ্ছে না। তবে কখন কী হয় বলা মুশকিল। কোর্টে কমিশনের যে ধরনের অ্যাক্টিভিটি, সকল পক্ষ বলার পরে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় যেভাবে আর্গুমেন্ট করছেন তাতে করে কমিশন যে চূড়ান্ত মাত্রায় প্রস্তুত এবং কমিশন যে তার যাবতীয় এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া নিয়ে অত্যন্ত সদর্থক, তারা কিন্তু গুছিয়ে অর্থাৎ সমস্ত দিককে গুছিয়ে রেখেছেন এবং গুছিয়ে যে মহামান্য কোর্টে তারা রিপ্রেজেন্ট করছেন এটা কিন্তু বোঝা যাচ্ছে। সহজে কিন্তু কমিশন হাল ছেড়ে দেবে না। অবশ্যই এই বিষয়ে আমাদেরকে অবজার্ভ করতে হবে। সিট আপডেট সংক্রান্ত বিষয়, রেশিও, ওএমআর যাবতীয় বিষয়, কাস্ট ক্যাটাগরি, রিজার্ভেশন, এ বিষয়ে কমিশন যে চূড়ান্ত মাত্রায় প্রস্তুতি নিয়ে রেখেছে এবং আপার প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা ঢিলে ঢালা আর কোনো ধরনের আর্গুমেন্ট দেবেন না। তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে অত্যন্ত পজিটিভ এবং নিয়োগ প্রক্রিয়াকে তারা একটা সমাধানের দিকে নিয়ে যাবেন, এটা কিন্তু মনে করা হচ্ছে বা এরকম একটি সম্ভাবনা কিন্তু কমিশনের আর্গুমেন্ট থেকে উঠে আসছে। এই একটি কথা কিন্তু বলা প্রয়োজন যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার সম্পর্কে যে চারটি মূলত অভিযোগ উঠছে, বন্ধুরা আবারও বলছি যে মূলত অর্থাৎ টু the point যে চারটি অভিযোগ ওঠে, যে ওএমআর ভ্যাকেন্সি, রিজার্ভেশন, রিচেকিং, এই যে গুরুত্বপূর্ণ চারটি অভিযোগ উঠছে সেই সমস্ত বিষয়ে আর্গুমেন্ট দেওয়ার ক্ষেত্রে কমিশন যে করে কোমর বেঁধে রেখেছে এবং তারা যে জোরদার আর্গুমেন্ট দেবেন এটা কিন্তু স্বাভাবিক, কারণ ইতিমধ্যেই একটি প্যানেল বা মেরিট লিস্ট কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। প্রসেস বাই প্রসেস কমিশনকে এইগুলো কাজগুলো করতে কিন্তু যথেষ্ট হ্যাপা পোহাতে হচ্ছে। তাই তারা চান না এই প্রসেসটির ক্ষেত্রে আর কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকুক। কমিশন যে জয়নিং করাতে উদ্যোগী, কমিশন যে নিয়োগ প্রক্রিয়াকে একটা নির্দিষ্ট সমাধানে নিয়ে যেতে উদ্যোগী, তা কিন্তু কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের যে আর্গুমেন্ট তাতে থেকে কিন্তু সম্পূর্ণটাই একটু একটু করে স্পষ্ট হচ্ছে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের সবটা অবজারভেশনে রয়েছে। আমাদেরকে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের বিষয় অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের কী অবজারভেশন এবং সামগ্রিকভাবে আগত এপ্রিল মাস জুড়ে ধারাবাহিক শুনানি যদি হয় সেক্ষেত্রে কী ধরনের কনক্লুশনের জায়গা উঠে আসে, নাকি আবারও একটি মাস দুটি মাস অতিক্রম করে একেবারে ভোট পর্ব মিটলে তারপরে কোনো ধরনের সমাধান সূত্র উঠে আসে, সবটাই কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। কারণ প্রতি মুহূর্তে আপার প্রাইমারি হিয়ারিংয়ের ক্ষেত্রে নিত্য নতুন কিন্তু একটা স্ট্যাটাস উঠে আসছে, সেটা বিগত হিয়ারিংগুলি থেকে আমরা কিন্তু যথেষ্ট মাত্রায় অবজার্ভ করেছি। অত্যন্ত রোমাঞ্চকর এবং ঐতিহাসিক এই হিয়ারিং পর্ব। সুতরাং বন্ধুরা, একটি বিষয় উল্লেখ করতেই হচ্ছে যে ডিসেম্বর মাসের পরবর্তী সময় থেকে বর্তমানে মার্চ মাসে দাঁড়িয়ে এবং মার্চ মাসের পরবর্তী সময় থেকে ভোটের পূর্ব মুহূর্ত এবং ভোট শেষের মুহূর্তের পরে আর কতগুলি হিয়ারিং হলে এই নিয়োগ প্রক্রিয়াটি একেবারে সম্পূর্ণরূপে এই যে নিয়োগ জট এবং সেই সংক্রান্ত যে ম্যাট কেস তার সমাধান বা মুক্তি ঘটবে, সেইটি এখন দেখার বিষয়। পূর্বে আমরা বলে রেখেছিলাম যা দুটো থেকে তিনটে হিয়ারিং কিন্তু থাকছে এবং সেই দিকে কিন্তু এগোচ্ছে একটু একটু করে। অবশ্যই এপ্রিল মাসে কটা হিয়ারিং পড়ে সেই দিকে কিন্তু বন্ধুরা আমাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। অবশ্যই আমরা সমস্ত বিষয়টি অবজারভেশনের মধ্যে রাখছি এবং গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে অবশ্যই সবটা সংগ্রহ করে নিয়ে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি। বুঝতেই পারছেন upper primary recruitment process ongoing একটি রিক্রুটমেন্ট প্রসেস, কিন্তু সবথেকে বলার বিষয় যে আপার প্রাইমারির ক্ষেত্রে কখন কি হয় বোঝা কিন্তু মুশকিল, কারণ একেবারে তীরে এসে মাঝে মাঝে তরি ডোবে, আবারও কিন্তু ভেসে ওঠে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।